ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অনেক বীরদের নাম আছে, কিন্তু তাদের মধ্যে এমন একজন ছিলেন যার নাম শুনলে আজও গায়ে কাঁটা দেয়। তিনি হলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি শুধুমাত্র একজন নেতা নন, তিনি ছিলেন এক বিস্ময়। তার জীবন যেমন ত্যাগ ও সাহসে ভরা, তেমনি এক গভীর রহস্যে মোড়া। আজও কোটি কোটি মানুষ ভাবেন যে তিনি কি সত্যি ওই বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, নাকি তিনি ছিলেন ইতিহাসের আরেকটি গোপন অধ্যায়ের নায়ক। চলুন ঘুরে আসি তার জীবনের শুরু থেকে। 1887 সালে 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্ম নেন সুভাষচন্দ্র বসু। তার বাবা জানকীনাথ বসু ছিলেন একজন আইনজীবী, আর তার মা প্রভাবতী বসু ছিলেন একজন ধার্মিক ও স্নেহময়ী। সুভাষ ছিলেন তাদের নবম সন্তান, আর তিনি ভাইদের মধ্যে ষষ্ঠ। ছোটবেলা থেকেই সুভাষ বড় হয়েছিলেন দুই ধরনের পরিবেশে। একদিকে বাবার ইচ্ছায় ইংরাজি মাধ্যমের পড়াশোনা, ল্যাটিন ভাষা, বাইবেল আর ব্রিটিশ ইতিহাস, আর অন্যদিকে বাড়িতে ছিল বাংলা ভাষা, রামায়ণ, মহাভারত, মা কালী, দুর্গাপূজার পরিবেশ। মাত্র 5 বছর বয়সে তিনি প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে ভর্তি হন, যেখানে পড়াশোনার মাধ্যমই ছিল একমাত্র ইংরাজি ভাষা। এতে ভারতীয় ভাষার কোনো জায়গা ছিল না। তবে সুভাষ ছিলেন একজন ভাবুক ও আত্ম অন্বেষণকারী। তবে প্রেসিডেন্সি কলেজে পড়া চলাকালীন একটা ঘটনা ঘটে। ইতিহাসের এক ইংরাজি শিক্ষক ভারতীয় সংস্কৃতিকে অপমান করেছিলেন, আর এই ঘটনার প্রতিবাদে শিক্ষক সহ ওখানে ইংরেজরা তাকে মারধর করেন। এর ফলে তাকে দোষী সাব্যস্ত করে তাকে কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে বরখাস্ত করা হয়। তারপর তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন এবং এরপরে ইংল্যান্ডে গিয়ে আইসিএস পরীক্ষায় চতুর্থ হন। তবে এই সময় আরও একটি ঘটনা ঘটে যা সুভাষকে ভাবিয়ে তোলে, যে ঘটনাটির নাম জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এই সময় তিনি বুঝলেন ব্রিটিশদের কাজ করে দেশকে স্বাধীন করা সম্ভব নয়। তাই 1921 সালে তিনি এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। তিনি আইসিএসের শেষ ধাপের পরীক্ষা না দেওয়ার সিদ্ধান্ত নেন এবং ভারতের সেক্রেটারিকে চিঠি লিখে তিনি একথা বলেন। ঠিক তার পরদিন তিনি মায়ের কাছ থেকে একটা চিঠি পান, যেখানে লেখা ছিল, আমি তোমার সিদ্ধান্ত সমর্থন করি, আমি মহাত্মা গান্ধীর পথেই বিশ্বাসী। আর এর উত্তরে সুভাষ লিখেছিলেন, এটি যেন তার কাছে একটা খাজনার মতো, তিনি যেন একটা খাজনা পেয়েছেন। এরপর তিনি নামলেন সরাসরি রাজনৈতিক ময়দানে চিত্তরঞ্জন দাসের ডাকে সাড়া দিয়ে। আর এটাই ছিল শুরু এক অগ্নিপথের। নেতাজি প্রমাণ করে দিয়েছিলেন দেশপ্রেম অনেক বড়, আর এটাই তিনি জীবনের থেকেও বড় মূল্যবোধ হিসাবে বেছে নিয়েছিলেন।
তাই আজও তার আত্মত্যাগ, বিশ্বাস, সাহস আমাদের শিখিয়ে দেয় জীবন বড় নয়, আমাদের জীবনে থাকা মূল্যবোধ বড়। নেতাজির জীবন আমাদের প্রেরণা, আমরা তাকে জানি আর আমরাই তাকে মানি। তো নেতাজির জীবনের এই গল্প এখানেই শেষ নয়, কারণ এর পরের পর্বে আমরা জানব কিভাবে তিনি হয়ে উঠেছিলেন আজাদ হিন্দ ফৌজের প্রধান, আর কিভাবে বা তিনি গড়ে তুলেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে এক মহাসংগ্রাম। তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।